আচ্ছা ভাইজান, আমি আপনার এক দিনী ভাই বলছি, ধরে নিলাম একজন সাধারণ পাবলিকই বলছি, এতটুকুই।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, ইতিপূর্বে আপনারা যে ভিডিওটা দেখলেন, একটা কল রেকর্ড শুনলেন, এই কল রেকর্ডটায় আমাদের দেশে বাংলাদেশের কথিত এক বেদাতি ভণ্ড মাজার পূজারী সে মুফতি রকিবুল ইসলাম হাফিজাউল্লাহকে কল দিয়ে কি বলেছে আপনারা শুনেন। আসলে যা বলছে এটা তো আপনারা শুনবেন, দেখবেন, বুঝবেন। তা আমি বলতে চাই, বাংলাদেশে আপনার দুই দল, একটা হলো আহলে হাদিস আর একটা হলো এই ভণ্ড মাজার পূজারী সুন্নি। এরা হাদিস বানায় আর আহলে হাদিস হাদিস ছাড়ে। তো সেক্ষেত্রে এই ভণ্ড মাজার পূজারী এগুলো হিন্দু ধর্মের সাথে সাদৃশ্য। হিন্দুরা যেরকম, হিন্দুদের পণ্ডিতরা যেরকম নিজেদের পেটকে টিকে রাখার জন্য, নিজেদের ব্রাহ্মণগিরি টিকে রাখার জন্য ভক্তদেরকে কিছুই জানায় না, তাদের ভিতরে সবকিছু রেখে দেয় এবং আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করে করে এই সুন্নিগুলো এরকম জনগণকে কিছু বলতে দেয় না, জনগণের আবেগ নিয়ে খেলা করে। তখন এই বাংলাদেশের সমস্ত ওলামা একরাম এদের কথায় কোনো পাত্তা দেয় না, কারণ এরা হলো মুনা, এরা হলো জাহেলে আজহার। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যে এদের মতো মূর্খ ভণ্ড এদেরকে আসলে আমাদের ওলামা একরাম পাত্তা দেয় না, কথা বলেও না, মানে এরা হলো মূর্খ, এদের সাথে কথা বলে কোনো লাভ নেই। তো এই কারণে এরা ওই ছাড় দিতে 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 এরা মাথায় উপরে উঠে গেছে। এখন জনগণও বিশ্বাস করতে শুরু করছে যে এদের কথার যত প্রতিবাদ করা হয় না, মনে হয় এদেরটাই সঠিক। তো এই ক্ষেত্রে আসলে আমাদের এক হক্কানি আলেম মুফতি রকিবুল ইসলাম হাফিজাউল্লাহ, উনি আসলে এটা উদ্যোগ নিয়েছেন যে কেউ যেহেতু কেউ কথা বলে না, আমি একটু কথা বলে দেখি। তখন এই তাদেরকে যখন একটু কথা বলা শুরু করছে, আল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ ভরসা করে মোটামুটি তাদের মাজারের মধ্যে একেবারে মাজার ব্যবসায়, তাদের পীর ব্যবসায়, পীর পূজার ব্যবসায় একবারে আগুন বাতি বাতি জ্বলে গেছে। যার কারণে আপনারা দেখছেন ইতিপূর্বে আপনার অনেক মাজারগুলো ভাঙা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মাজারগুলো ভেঙে গেছে এবং অনেক এক মাজার পূজারি তারা তো কবর থেকে উঠে একবারে আগুন দিয়ে ফিরে ফেলছে। আলহামদুলিল্লাহ এটা একমাত্র আমাদের কিছু আহলে ওলামা একরামের অবদান। তারা কথা বলা শুরু করছে, মানুষ কিছু বুঝতে শুরু করছে। প্রিয় দর্শক, কথা বেশি না বাড়িয়ে আপনারা হযরতের এই কল রেকর্ডটি শুনুন, তাহলে বুঝতে পারবেন এরা কত নম্বর ধোঁকাবাজ আর হিন্দুত্ববাদী সাদৃশ্য রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ভাইজান, আমি আপনার এক দিনী ভাই বলছি, ধরে নিলাম একজন সাধারণ পাবলিকই বলছি, এতটুকুই ধরে নেন। তবে নবী বাশার একটা ভিডিওতে আপনি প্রমাণ করছেন যে নবী বাশার। ভাইজান, আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাক বলছেন কুল ইন্নামা আনা বাশারুন, এই শব্দের ব্যাখ্যায় নবী বাশার এই কথাটা আপনি প্রমাণ করতে গিয়ে অনেকটা দলিল আদিল আপনি পেশ করছেন, আপনার ভিডিওতে আমি দেখতেছি।
আয়াতটা আরেকটু পড়েন, কুল ইন্নামা আনা বাশারুন, এটা তো কথা পূর্ণ হইল না তো।
কুল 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 ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, এই আয়াতের ব্যাখ্যা আপনি করছেন এখানে ভাই।
হ্যাঁ, এবার জি, কারণ ব্যাখ্যার দরকার কি? অনুবাদই তো যথেষ্ট, ব্যাখ্যা আবার কি দরকার?
আপনি আচ্ছা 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 আমি
এখানে তো অনুবাদই যথেষ্ট। আমি যেটা বলছি সেটা তো ব্যাখ্যা থেকে বলি নাই, অনুবাদের ভিতরেই তো আছে।
আচ্ছা
এরপরে যদি ব্যাখ্যা নেন তাহলে তো আরো স্পষ্ট। এটা তো এমন না, আমি তো এমন কিছু বলি নাই যেটা আয়াতে নাই ব্যাখ্যা থেকে বলছি।
আপনি যদি বলেন যে নবীজি বাশার,
আয়াতের ভিতরেই যেটা আছে সেটাই তো আমি বলছি, এরপরে ব্যাখ্যা থেকে সেটার সমর্থন।
জি সেটাই বলছেন।
জি, এখন কি হয়েছে, সমস্যা কোথায়,
জি ভাইজান, আপনি আপনি বলছেন সেটাই বলছেন। ভাইজান আমি বলি কি, মুফতি রাকিব ভাই, আপনি একজন শ্রদ্ধেয় মানুষ, এত কিছু ভিডিওতে না বলে সরাসরি মানুষকে যেটা শিখানো যায় শিক্ষণীয় কিছু আলোচনা করেন আপনি। আপনি ভাইজান যে পর্যায়ে আলোচনা করেন ভিডিওতে, একটা ধরেন ছোট ভাই হিসাবে আদেশ নয় পরামর্শ দিচ্ছি, ভালো হবে। এই এই ভিডিওটা পরবর্তীতে আপনার জন্য কাল হয়ে দাঁড়াইতে পারে ভাই, প্লিজ
কিরকম কাল?
ভাইজান। যে আপনি যে কথাগুলো তথাকথিত সুন্নিরা এই সেই বিভিন্ন রকমের একটু আক্রমণমূলক, মানে একটু এই কথাটা একটু অন্যরকম ভাবে বলেন আপনি।
জি, তাই কি বলবো তাইলে, কি কি বলবো তাইলে, কি বলবো তাইলে বলেন?
আপনি বলতে পারেন যে আমার কিছু ভাই, এরকম বলতে পারেন, কথার একটা শালীন ভাষা আছে না ভাই, শালীন।
হুম, আর আপনার বাপেরা যে আমার ওয়াহাবি বলে সেটার কি?
জি,
এরা যে ওয়াহাবি বলে এদেরকে কিছু কইছেন নি আপনি?
এরা যে ওয়াহাবি বলে, ওয়াহাবি শব্দের অর্থ কি সেটা তো আপনি জানেন।
ওরা যে দেও ওয়াহাবি বলে তার আপনি প্রতিবাদ করছেন? এই যে আইনুল হুদা যে দেও সালাফি বলে, এরপরে এই যে আরেকজন আছে নওগাঁর দেও ওয়াহাবি ওয়াহাবি বলে, আপনি কি প্রতিবাদ করেছেন?
এই আইনুল হুদা, আইনুল হুদাকে নিয়ে আপনি কি বলতে চান? আইনুল হুদা, আপনি আইনুল হুদাকে নিয়ে কোনো অন্য কোনো কথা বলবেন না। আইনুল হুদা সে, তাকে আমরা মানুষই গণি না। আপনি কার কথা বলতেছেন আইনুল হুদা?
তা আমি তো তার অমানুষও বলি না, তা আমার থেকে তো আপনি আরো বেশি বললেন।
সে তো মানুষই না।
তাইলে আমি তো তারে মানুষ থেকে বের করি নাই, আমি তো তারে বাসার মানি, সেও তো বাসারও মিসলুকুম, সেও আরে ভাই সেও তো আমার মতো মানুষ, আমি মানি আইনুল হুদাকেও।
আর আইনুল হুদা আপনি তাকে তাকে যদি আপনি বাশার মানেন তাহলে নবীকে বাশার মানেন কেন? নবী কি আমার মতো?
আপনি তারা বাসা থেকে বের করে দিছেন, তা আপনি তো আমার থেকে এক ডিগ্রি আগায়া, তো আপনি আমার কি পরামর্শ দিতে আইছেন আবার?
আপনাকে আপনাকে আমি যেটা বলতেছি সেটা শুনেন। আপনি যে বাশার বললে, আপনি বাশারই যদি আইনুল হুদাকে জানেন তাহলে
শুনলাম তো, শুনলাম তো আমি আইনুল হুদারে তথাকথিত সুন্নি বললে আপনার গায়ে লাগে, আর আপনি বলতেছেন আইনুল হুদা মানুষই না। তাহলে এখন আপনি তো এক ডিগ্রি আগায়া, তো আপনি আমার কি আদব শিখাইতে আইছেন?
আইনুল হুদাকে আমি সুন্নি বলি না। আপনি আইনুল হুদার নাম নিচ্ছেন কেন? শুনেন না, আপনি আইনুল হুদাকে সুন্নি বলতেছেন কেন? আইনুল হুদা কে আপনি চিনেন?
আইনুল হুদা কি? আপনি আপনি বলতেছেন আইনুল হুদা সে বাশার, সেই বাশারের সাথে নবীকে তুলনা দিচ্ছেন আপনি? নবীকে বাশার শব্দটা নবীর বেলায় যায়?
তা আল্লাহ আল্লাহ বুঝে নাই, বাসার শব্দ নবীর বেলায় যায় না না যেটা আল্লাহ বুঝে নাই, আপনি বুঝছেন মিয়া।
আল্লাহ পাক বুঝছেন, আল্লাহ পাক বলছেন নবী, হে নবী আপনি বলুন, আপনাকে বলেন নাই, নবীকে আপনি আল্লাহ পাক বলছেন হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই।
হ্যাঁ জি, আচ্ছা,
তাহলে আমি তোমাদের মতোই বলতে ওই যেই সুরতটা বলতে সেটা সুরতে বাশারি, নবীজির সুরত কয়টা বলেন?
হ্যাঁ, নবীজির সুরত কি আপনি বানাইবেন?
বাশারি সুরতের ব্যাখ্যা আপনি কুলিন নামা আনা বাশারুম মিসলুকুম দিয়া দিয়ে দিছেন, কিন্তু এই বাশারি সুরতটা নিয়ে আপনি এত দলিলা দিল্লা দিলেন। আরো যে দুইটা সুরত আছে সেই সুরতগুলো বলেন আপনি।
ওই সুরতটি তো আপনার পেটের ভিতরে আছে, এগুলো তো কিতাবের ভিতরে নাই, কোরআনের ভিতরে নাই, সেজন্য আমি দিব কেন? আরো যে দুইটা সুরত কইছেন না, আরো যে দুইটা সুরত আপনার পেটের ভিতরে, আপনাদের পচা গান্দা মস্তিষ্কের মস্তিষ্কের ভিতরে আছে, ওই সুরতগুলো তো কোরআনে নাই, হাদিসে নাই, তাফসিরে নাই, সেজন্য আমি দেই না।
কোরআনেও নাই, হাদিসেও নাই। রাকিব ভাই আপনার সাথে আমার ফোনে নয়, রাকিব ভাই, রাকিব ভাই আপনাকে আমি বলবো, আপনাকে আমি সশরীরে না, আপনাকে আমি একটা কথা আমি বলি, সরাসরি আপনি একটু ডিবেটে আসেন, নাম্বারে নয়, নাম্বারে হয়তো আপনি রং নাম্বার ধরে নিতে পারেন।
আর শুনেন ভাই, শুনেন শুনেন, মন গড়া তাফসির, মন গড়া তাফসির করবেন না, মন গড়া তাফসির করার মতো সাহস দেখাবেন না। আল্লাহ তাআলা নবীকে বলতে বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি সেটারই অনুবাদ করছি যে হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ।
জি
ঠিক আছে, এই অনুবাদ সাহাবীরা করছে, এই অনুবাদ সবাই করছে, শত মানুষ কোরআন শরীফ পড়ে সবাই এটা পড়ে আরবিতে, আমি বাংলাতে বলছি, তো সমস্যা কি হয়েছে এখন? এখন সমস্যা কি হইলো? নবী নিজে বলছেন বুখারীর হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করছেন, তার থেকে আরেকজন বর্ণনা করছে, এইভাবে আমাদের পর্যন্ত শত শত মানুষ বর্ণনা করছে।
আপনি বাংলা আব্দুল
তো তারা যদি বলতে পারে আমি তোমাদের মতো মানুষ, নবীর এই কথা যদি তারা উদ্ধৃত করতে পারে, আমি তো উদ্ধৃতই করছি, আমি কি নিজ থেকে বানাইয়া বলছি নাকি?
আব্দুল্লাহ
ইবনে মাসউদ যদি বলতে পারে নবী বলছেন আমি তোমাদের মতো মানুষ, তাহলে এটা আমি কেন বলতে পারবো না যে নবী বলছেন আমি তোমাদের মতো মানুষ? আর নবী যেটা বলছে এটা আমরা বলতে পারবো না, তো আমরা কারটা বলবো?
নবীজি বলছেন, আল্লাহ পাক বলছেন নবীজিকে নবীজি বলার জন্য, আপনি তো কথা বলার পয়েন্টই বাহির করেন না।
নবীরে আল্লাহ যেটা শিখাইছেন, নবী আমাদেরকে যেটা শিখাইছেন সেটা আমরা বলতে পারবো না, তো আমরা আপনারটা বলবো যে আপনি বলছেন, আপনার নাম কি, যে আপনি বলছেন নবীর নবীর সুরত তিনটা।
আপনি উম্মত, আপনি উম্মত, আপনি বলতে পারেন না, আপনি আপনার বলার স্কোপ নাই। আপনি আদব শিখেন, আপনি আদব শিখেন ভাই।
এটা কে আপনার এই আদবটা আপনার কে শিখাইছে? আদব কি আপনার থেকে শিখবো না নবীর থেকে শিখবো?
না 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 না, আমার থেকে না, আপনি ছোটর থেকে আপনি শিখতে হবে না, আপনি বড় থেকে আদব শিখেন।
আদব কার থেকে শিখবো আমি? আমি কি আদব আপনারটা আদব না নবীরটা আদব?
আল্লাহ পাক বলছেন নবীজিকে নবী বলার জন্য,
কারটা আদব? কারটা আদব?
আপনি আদব শিখেন।
এখন আপনি যদি আপনার কুফুরি মতবাদকে আদব বলেন তাহলে এটা তো আমি মানব না।
কুফুরি মতবাদ নয়, আল্লাহর নবীকে নবীর কাতারে আপনি রাখেন, নবীকে বাসারি সুরত দিয়ে আপনি বুঝাইতে আসবেন না।
নবীর সুরত আছে আরো দুইটা আরো তিনটা, এটা কোথায় আছে? এই মিয়া, নবীর আরো সুরত দুইটা আছে, এটা কোন জায়গায় আছে?
নবীজিকে বাসারের দিয়ে উম্মতের কাতারে শামিল করা সম্পূর্ণ উম্মতের জন্য হারাম। উম্মতের কাতারে শামিল করা যায় না, নবী নবীর মতো।
তাইলে এই হারাম কাজ তো রুহুল বায়ান ওলাই করছে, এই হারাম কাজ তো ইবনে জারির তবারি করছে, তা আমার দোষ কি? ইবনে জারির তবারি যদি করতে পারে, ইবনে কাসির যদি করতে পারে, আমার দোষ কি?
ইবনে কাসির করেছেন, ইবনে কাসির যেটা বলেছেন সেটা উম্মতের কাতারে শামিল করার জন্য বলেন নাই।
জি
বলছেন যে নবীজি নবীজির মতোই থাকবেন, নবীজি আমার কাতারে আসে না, নবীজি আমি যে বাসার।
কি বলছে ইবনা ইবনে কাসির আপনার মতো এই ধরনের কোনো কথা বলে নাই। ইবনে জারির তবারি বলছেন ফিল জিনসি ওয়াস সুরাতি ওয়াল হাইয়া, নবী আমাদের মতো মানুষ।
ইবনে কাসির কি বলছেন?
রুহুল বায়ানে বলা হয়েছে ইনসানিয়তের দিক থেকে, বাশারিয়াতের দিক থেকে কাফের, মুসলমান, নবী, ওলি সাওয়াউন, সবাই সমান। তো রুহুল বায়ানুল্লাহ যদি বলে, হ্যাঁ উন বলছে সাওয়াউন শব্দের অর্থ কি?
সবাই সমান, কাফেরদের সাথে নবীর তুলনা যায়?
সাওয়াউন শব্দের অর্থ কি?
জি জি, সাওয়ামুন শব্দের অর্থ আপনি ব্যাখ্যা করেছেন, আপনি যেটা ব্যাখ্যা করেছেন এটা আমি শুনছি।
ব্যাখ্যা কেন করব? অনুবাদ করেন মিয়া, ব্যাখ্যা কেন করেন? আপনার ব্যাখ্যা করবেন কেন আপনি? আর আপনি যে বললেন নবীর আরো দুইটা সুরত আছে, এটা কোন জায়গায় পাইছেন আপনি? নবীর আরো দুইটা সুরত আছে?
কাফ, হা, ইয়া, আইন, সাদ, এই এই হরফগুলির ব্যাখ্যা আপনি করেন, এই হরফগুলির তর্জমা করেন।
আমি করব কেন? ব্যাখ্যা করার আমি কে? আপনি কে? কে বলছে যে কাফ হাই আইন সদের ভিতরে নবীর আরো দুই সুরত আছে? এটা কে বলছে আপনাকে? কোন মুফাসসির বলছে? কাফ হিয়া হাই আইন সদ তো মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত, এটার ব্যাখ্যা তো আল্লাহ আল্লাহ ছাড়া কেউ জানে না।
কোন মুফাসসির? আপনাকে আপনাকে আমি আপনাকে আমি সরাসরি পাবো কিনা?
কাফ হাই আইন সদের ব্যাখ্যা তো নবী নিজেও উম্মতকে শিখায় নাই।
আপনাকে আমি ফোনে ফোনে আপনাকে আমি এত কথা বলার জন্য ফোন দিই নাই। আপনাকে আমি বলছিলাম যে আপনি নবীজি বাসার,
অত কথা বলার জন্য ফোন দেন নাই তো এই কথা কেন বললেন? এত বড় সাহস আপনার কেমনে হয় যে নবীর আরো দুইটা সুরত আছে?
আপনি আপনি নবীজি বাসার এই কথাটা প্রমাণ করবেন।
এটা আপনি কোথায় পাইছেন?
নবীজি বাসার এই কথাটা আপনি সশরীরে প্রমাণ করতে হবে, না হয়তো
আরে ভাই, আপনারে আমি যেটা জিজ্ঞাসা করি সেটা বলেন। আপনি যে বললেন নবীর আরো দুইটা সুরত আছে, এই সুরত আপনি কই পাইছেন?
নবী, হ্যাঁ সুরত আছে, এইগুলো আপনারা পাবেন না তো।
নবীর আরো দুই সুরত কই পাইছেন আপনি?
আপনারা যেইভাবে ভিডিওতে বলেন এইগুলো পাবেন না তো ভাই।
তা আপনি কই পাইছেন সেটা বলেন মিয়া, ফালতু কোথাকার।
হ্যাঁ বলবো,
তো বলেন না কেন আপনি? এত বড় সাহস আপনার, মন গড়া তাফসীর করেন।
মুখের মুখের ভাষাটা মুখের ভাষাটা মুখের ভাষাটা একটু লাইনে রাখেন, লাইনে যাবেন না, অভদ্র কাজ করবেন না।
আপনাদেরকে, আপনাদের মতো ভণ্ডদেরকে গুলিস্তানের মোড়ে নিয়া জুতার জুতার মালা গলায় ঝুলে সারা ঢাকায় ঘোরানো দরকার। ভণ্ড কোথাকার বলে যে কাফ আইন সদের ভিতরে আছে নবীর আরো দুইটা সুরত।
আপনার আপনার সম্পর্কে আপনার সম্পর্কে আপনি যে নবীজি নিয়ে আপনি যে
বেয়াদব কোথাকার। কোরআন হাদিসকে আপনার বাপদাদার সম্পত্তি বানাইছেন? মন গড়া আপনার যেটা মন যাবে সেটাই তাফসীর করবেন মিয়া।
এই বেটা এতক্ষণ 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 তোকে একটু লাইনে বলছিলাম, তুই তো দেখি তুই তো বড়।
বেয়াদব কোথাকার, বেয়াদব।